একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের এর উৎপাদিত ওষুধ ইনসুলিয়াম এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ডায়াবেটিস চিকিৎসা, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি ডায়াবেটিস তাদের জন্য এই ওষুধটি বেস্ট মেডিসিন। এই ওষুধ দ্বারা প্যানক্রিয়েটিক কোষ সমূহ, অর্থাৎ দেহের যে ইনসুলিনের পরিমাণ যেটা কম বেশি সেটার থেকে এই ওষুধ নিয়ন্ত্রণ করে। ঠিক মতন যদি এই ওষুধটি সেবন করা যায় তাহলে শ্বেত সারের বিকাশ না হওয়া ফলস্বরূপ উক্ত শর্করা উৎপাদনের ব্যাঘাত ঘটে। এর সাথে যকৃৎ ও কোষ ক্ষতিকর বর্জ্য জমা থেকে রোধ করবে। বর্তমানে ব্যস্তময় জীবনে যাত্রা, অনিয়মিত জীবনযাত্রা, অনুপযুক্ত খাদ্য গ্রহণ ও দেরিতে খাদ্য অভ্যাস, অপর্যাপ্ত পরিমাণ শারীরিক ক্রিয়াকলাপ, অতিরিক্ত ওজন, কোলেস্টেরল বৃদ্ধি ও দুশ্চিন্তা প্রভৃতি এর প্রধান কারণ।
হিসাবে গণ্য করা হয়। ডায়াবেটিসের নিয়ন্ত্রণের জন্য নিয়মিত শরীরচর্চা, দীর্ঘ সময় হাঁটা, খাদ্য নিয়ন্ত্রণ, নিয়মিত জীবনযাত্রা ও এই ওষুধ ডক্টর রেকওয়েগের যদি এই ওষুধটি সেবন করা যায় তাহলে অবশ্যই এই ডায়াবেটিস থেকে আপনি মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও লিউকোমিয়া এবং রক্তস্বল্পতার রোগে এটি ব্যবহৃত করা হয়। পেট ফাঁপা রোগ, ক্ষুধা মন্দা, জলবায়ু পরিবর্তনের রোগ বৃদ্ধি, চুলকানি, তৃষ্ণা ইত্যাদির ক্ষেত্রে এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। একটি অসাধারণ সূত্র অনুযায়ী নিয়ন্ত্রিত হয় এই ওষুধের মাত্রা। বহুদিন যাবৎ উচ্চ রক্ত শর্করা উপস্থিতির দরুন অঙ্গসমূহে যেমন যকৃৎ, কিডনি, হৃদস্পন্দন প্রভৃতি যে সমস্ত ক্ষতির প্রভাব পড়ে সে সকল ক্ষেত্রে এর ভূমিকা গুরুত্বপূর্ণ। বিশেষত রাতের বেলায় ঘন ঘন প্রস্রাব করা, মানসিক ও শারীরিক দুর্বলতা, রাতের বেলায় বিছানায় গেলে তার গা হাত পা অস্থিরতা থাকা, যার ফলে সুগারের মাত্রা বৃদ্ধি, উচ্চ রক্তের চাপের লক্ষণ আমরা লক্ষ্য করেছি। কোলেস্ট্রলের বিস্তারে বাধা দিলে হ্রাস করতে সহায়ক করে, হার্টকে উদ্দীপক করে। দুর্বলতা, অস্থিরতা ও তৃষ্ণা বৃদ্ধি, কিডনি সমস্যাসমূহে প্রস্রাবের সাথে রক্ত বা পুঁজ অনেক সময় লক্ষ্য করা যায়। এই ধরনের রোগ থেকেও আমরা ডক্টর রেকওয়েগের এই ইনসুলিন এই ওষুধটি যদি সেবন করা যায় নিয়মিত, তাহলে তাদের এই ডায়াবেটিসের রোগ থেকে তারা মুক্তি পাবে। আমি আশা করব আপনারা এই ইনসুলিন বড়িটি যদি কিছুদিন সেবনের মাধ্যমে আপনার এই বিরক্তিকর যে সমস্ত শরীরের উপশমগুলো আমরা লক্ষ্য করেছি, এই রোগ থেকে আপনারা ইনশাল্লাহ মুক্তি পাবে। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তা একটি হলো অথেন্টিক জার্মানি সিলফাইল সেবন করিবেন এবং আপনার এই জটিল রোগ মুক্তি আপনি অবশ্যই পাবেন। আর যারা আমার এই চ্যানেলটি দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।